নমস্কার বন্ধুরা, apurpaakshala-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য খুব সহজ পদ্ধতিতে সুজির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমি আজকে আপনাদের সুজির মালপোয়া তৈরি করে দেখাবো, যেটা খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমে আমি এখানে এক কাপ সুজি নিয়েছি আর এক কাপ চিনি নিয়েছি। দুটোকেই আমি আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছি। এরপর আমি একটা বাটিতে এক কাপের একটু বেশি পরিমাণ ময়দা নিয়েছি, নিয়েছি এক চামচ মৌরি এবং প্রয়োজন মতো লবণ। তারপর আমি সুজি এবং চিনি যেটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি হাতের সাহায্যে এটা ভালোভাবে মেখে নেব। আর এই উপকরণটা আপনি যত সুন্দরভাবে মাখবেন ততই মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখুন এর থিকনেসটা ঠিক এরকম হবে, খুব গাঢ় হবে না আবার খুব পাতলাও হবে না। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব এবং মালপোয়া ভাজবার জন্য প্রয়োজন মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি একে একে মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন এখানে আমার প্রথম মালপোয়াটা রেডি হয়ে গেছে। এরপর আমি একে একে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। আর এখানে দেখুন প্রতিটা মালপোয়া কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এখানে দেখুন এই মালপোয়াটা এত সুন্দর ফুলেছে যে উল্টাতে গিয়েও উল্টাচ্ছে না, বারবার একই দিকে ঘুরে আসছে। দেখুন এখানে সমস্ত মালপোয়াগুলোই কত সুন্দরভাবে ফুলে উঠছে, ঠিক যেন লুচির মতো এগুলো ফুলছে। দেখুন এখানে আমি একে একে সমস্ত মালপোয়াই তৈরি করে নিয়েছি। আর এখানে আমার মালপোয়াগুলো সমস্তই রেডি হয়ে গেছে। আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা দেখতে যতটা সুন্দর খেতেও খুব সুন্দর। আর এটা তৈরি করতে কোনো ঝামেলা নেই, খুব কম উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি এটা তৈরি করে ফেলা যায়। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।